বিসমিল্লাহির রহমান রাহিম। Hello Everyone, Assalamu alaikum। সবাই কেমন আছেন? নিশ্চয় আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি জ্যোৎস্না, বাংলাদেশি ব্লগার বলছি নোয়াখালী থেকে। এত সুখী চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। নতুন দিনে নতুন সময়ে আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে চেষ্টা করবেন। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই নিরাপদে আছেন এবং ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে দোয়া করি সবার জন্য। আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনি যদি এ ধরনের ভিডিও দেখতে চান, আপনি বা আপনারা, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি চেষ্টা করি আমার ভিডিওর ভিতরে কিছু না কিছু একটা হলো টিপস দিয়ে যায় আপনাদের, যেটা আমি সবসময় ফলো করে থাকি, আপনাদেরও হয়তো উপকারে আসবে। এজন্য প্রতিটা ভিডিওর ভিতরে কিছু না কিছু হয়তো প্রতিদিন পারি না, তবে চেষ্টা করি কিছু না কিছু একটা হলো আপনাদের উপকারে আসতে। আজকে আমি চিংড়ি মাছ নিয়ে এসেছি। তো আমি সময়ের অভাবে চিংড়ি মাছগুলো 3 রকমের মাছ নিয়ে এসেছি। সবগুলা কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, শুধু চিংড়ি মাছগুলা আমি কাটতে পারিনি সময়ের অভাবে। তো কিছু মাছ আমি এখানে কেটে এই যে সবজিগুলা রান্না করতেছি। অনেক দিন যাবৎ তেলাপিয়া মাছ কিনা হয় নাই, তো আজকে তেলাপিয়া মাছও নিয়ে এসেছি। তো কয়েক পিস এখানে ভেজে নিচ্ছি শুধু দুপুরের জন্য। এই তো মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এসে এদিকে হ্যাঁ আমার সবজিগুলো প্রায় হয়ে গেছে। ভাত আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি, তো আর ভাত দেখালাম না। যদি A to Z দেখাতে যাই ভিডিওটা বড় হয়ে যায়, আমার আপুরা তো ভিডিও দেখে না পুরাটা, এর জন্য আস্তে আস্তে ভিডিও ছোট করে ফেলতেছি কেটে কুটে। এই ছোট ভিডিও করার ভিতরেও আমি কিছু টিপস, কিছু শিক্ষণীয় রেখে দিয়ে যাই, যেন আমি কিভাবে চলি বা কিভাবে আমার এই যে আসবাবপত্রগুলো সুন্দর রাখি, ঝকঝকে রাখি, তো সেগুলা আমিও করি এবং আমার আপুদেরকে দেখাতে চেষ্টা করি আমি কিভাবে আমার লাইফ স্টাইলে চলাফেরা করি, কিভাবে আমার কি কাজগুলো করে থাকি। তো দেখেন আজকে আমি এই যে এটা পারটেক্সের ওয়ার্ডরোব, এটার বয়স মেবি 12 থেকে 13 বছর আগে কিনেছি। তো আমি 6 মাস, 3 মাস, 2 মাস অন্তরে অন্তরে কি একটা রেমেডি ব্যবহার করি, একদম সবার হাতের নাগালে থাকে। যেটা বলেন তো এটা কি?
তো আমি বলে দিই, এটা হচ্ছে সরিষার তেল। এই সরিষার তেল নিয়ে তারপরে আমি এই ফার্নিচারগুলো সুন্দর করে ক্লিন করে ঝকঝকে করে রাখি। আমি যখন যে জিনিস যখন কিনে থাকি তখন ওই যার কাছ থেকে কিনি তারে জিজ্ঞেস করি যে ভাইয়া এগুলা কিভাবে যত্ন নেব, এগুলা কিভাবে মানে আমার ঘরের সুন্দর থাকবে বহুত বছর পর্যন্ত, কিভাবে আমি যত্ন নিতে পারি সেগুলা আমার একটু বলে দেন। আর আপনারা শোরুমে কিভাবে এগুলা দীর্ঘদিন পর্যন্ত বিক্রি না হলে মানে রাখেন, এগুলোর ভিতরে কোনো ফাঙ্গাস পড়ে না যেন, আর এগুলা যেন ময়লা না পড়ে, এগুলা যেন নষ্ট না হয়, দীর্ঘদিন যেন টিকে থাকে। যেহেতু আমরা মধ্যবিত্ত, তো আমি এগুলা মাথায় রেখে আমার যার কাছ থেকে কিনে নিয়ে আসি তার কাছ থেকে একটু জিজ্ঞেস করে তারপরে আমি এগুলা ব্যবহার করে থাকি। তো একটা সুতার কাপড় নিতে চেষ্টা করবেন, সুতি গেঞ্জির কাপড়। তো আমি দেখেন একদম চুবিয়ে সব একবারে টেনে নিয়েছে এই যে ন্যাকড়াটা। তো আলতো হাতে আমি এই যে আস্তে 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 মুছতেছি। প্রথমে একটু দেখিয়ে দিলাম যে কি অবস্থা হয়ে আছে। প্রায় 3 থেকে 4 মাস আগে আমি এগুলা মুছছিলাম এভাবে। তো আবার আজকে ভাবলাম ভিডিওতে মুছতেছি, আর ভিডিওতে আমি আমার আপুরা, আমার আপু ভাইয়া বা সোনামণিরা যারা যারা আমার ভিডিও দেখে তারা তারা হয়তো একটু উপকৃত হবে, আমার ফার্নিচারগুলো পরিষ্কার হবে, এ ফাঁকে আপনাদেরকেও দেখানো হয়ে যাবে। তো এর জন্য আজকের ভিডিওতে এগুলো রেখেছি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
আমরা মধ্যবিত্তরা সবসময় জিনিসপত্র কিনতে পারি না, আর যেটা কিনি এটা দীর্ঘ সময় পর্যন্ত, দীর্ঘ বছর পর্যন্ত যত্ন করে রাখতে চেষ্টা করি। কারণ আমাদের তো আহামরি কোনো টাকা নাই যে 2-1 বছর পরে পরে ফার্নিচার চেঞ্জ করব। তো এগুলা দেখেন আমার এগুলা এই ফার্নিচার এই দুইটা হলো মানে ছোট মিনি আলমারিটা আর বড়টা, এটা এই দুইটা হচ্ছে শিপের মানে জাহাজের আলমারি, আর ওয়ারড্রপটা হচ্ছে পারটেক্সের। তো আপনারা যে কোনো ফার্নিচার, জাহাজ হোক, পারটেক্স হোক, মালয়েশিয়ান উডকাট হোক এবং শিপের ফার্নিচার হোক, এভাবে আমার মতো যত্ন করে রাখলে দীর্ঘ বছর পর্যন্ত ঝকঝকে তকতকে থাকবে। ভাবতে পারবেন না এগুলো কি নতুন কিনে নিয়ে এসেছেন না অনেক বছর আগেরকার পুরানো। তো আমি সবসময় এগুলো ফলো করি, প্রতি মাসে না হলেও প্রতি 2-3 মাস, 4 মাস, 5 মাস পরে হলো আমার মতো করে এভাবে হয় সরিষার তেল, না হয় নারকেল তেল, না হয় অলিভ অয়েল, এই 3 রকমের তেল ব্যবহার করতে পারেন। যদিও শীতকালে নারকেল তেলটা ব্যবহার না করা উচিত, কারণ শীতকালে নারকেল তেল জমে যায়, একটু সাদা সাদা টাইপের ফাঙ্গাসের মতো দেখা যায়। আমার ক্যামেরাটা ভালো না হওয়ার কারণে গোলা গোলা দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে না, আর আমার ঘরে পর্যাপ্ত আলো নেই। তো মোছার পরে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, যদিও আমি ক্যামেরার মধ্যে ফুটিয়ে আপনাদের দেখাতে পাচ্ছি না, সরাসরি যদি আপনারা একবার দেখতেন কত সুন্দর জকজক করতেছে দুইটা আলমারিয়ে। এই যে আমি ক্লোজলি সামনের থেকে দেখাচ্ছি আপনাদের, কতটুকু বুঝতে পারছেন সেটা আমি জানি না, সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারতেন কতটুকু সুন্দর হয়েছে। তারপরে জকজক করতেছে, যে দেখেন ওয়ারড্রপটা আগে মুছে নিয়েছি, তো সেটাও কেমন চিকচিক করতেছে এবং কতটা পরিষ্কার হয়েছে। এভাবে কয়েক মাস পর পর আপনারা 6 মাস পর পর আপনারা মুছতে পারেন। আমি ইচ্ছা করলে একটা নতুন সাইড পার্টের আলমারি কিনে নিয়ে আসতে পারি, তো আমি কিনবো না, কারণ এগুলা রাখারও আমার ঘরে জায়গা নেই। আরেকটা কারণ হচ্ছে যখন রুম চেঞ্জ করা হয় তখন কতটা কষ্ট হয়, যারা রুম চেঞ্জ করে তারাই একমাত্র বোঝে। আর নাড়াচাড়া করতে করতে এগুলা একদম ভেঙে চুরে যায়, নষ্ট হয়ে যায়, ঘষাঘষি লেগে। তো আমি এজন্য এগুলা মাথায় রেখে যেগুলো আছে এগুলা দিয়ে চালিয়ে নেব। আল্লাহ যতদিন পর্যন্ত আমার বাড়িঘর না দেয় ততদিন পর্যন্ত এগুলা থাকবে, আর কোনো ফার্নিচার কেনা হবে না। ফার্নিচার যত বেশি থাকবে তত আমার জায়গার প্রয়োজন হবে, আর একটা রুমের প্রয়োজন হবে। তো বাড়তি আমি আরেক রুমের বাসা ভাড়া দিয়ে আমার লাভটা কি হবে? তো দেখেন এই যে ওয়ারড্রপটা চিকচিক করতেছে কেমন, সেটাই আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, কেউ বুঝতে পারবে না এটা কি আমি নতুন কিনে নিয়ে এসেছি না এটা 12 থেকে 13 বছর আগেরকার পুরানো। অনেক জকজক করতেছে, সামনাসামনি দেখলে বিশ্বাস করতেন আপনারা। তো যদি আমার ভিডিওটা কোথাও না কোথাও হলেও একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে, মন ছুঁয়ে থাকে, তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ছোট্ট আপুটার রিকোয়েস্টটা একটু রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।